নমস্কার, 7 এপিক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। অন ডিউটি অবস্থায় আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে সিবিআই। চিকিৎসক এবং পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে চিকিৎসক পড়ুয়া খুনের ঘটনার তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করার আশঙ্কায় পদত্যাগের দাবি ওঠে আরজিকর মেডিকেল কলেজের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। নৃশংস এই খুনের ঘটনায় আসল দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ আন্দোলন ক্রমশ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, যার গণ্ডি দেশের সীমা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক স্তরেও। প্রাথমিক তদন্তে রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন আন্দোলনকারীরা। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পাল্টা আন্দোলনে নেমেছে রাজ্যের শাসক দলও। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও "We want justice" slogan তুলে মোমবাতি হাতে পথে নেমে চলছে পাল্টা বিক্ষোভ আন্দোলন কর্মসূচি। এদিন ফের মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে রাজনীতি নয়, বিচার চাই, দোষীদের ফাঁসি চাই, এই দাবিতে মোমবাতি হাতে সরব হতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। তেমনই ছবি উঠে এলো আগরপাড়াতেও।
We want justice. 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 We want justice.
Trinamool কংগ্রেসের দাবি, রাজ্য সরকার ঘটনার সঠিক তদন্ত চায়। রাজ্য পুলিশের তরফে যাবতীয় তথ্য সংগ্রহ করে তদন্তের বেশিরভাগ অগ্রগতি সম্পন্ন হয়ে গিয়েছে, আর সেই সমস্ত তথ্য তুলে দেওয়া হয়েছে সিবিআইয়ের হাতে। এমন ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয়, জানালেন পানিহাটি 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা জয়দীপ ভৌমিক।
বলার কিছু নেই, বলার ভাষা হারিয়ে গেছে। তবে প্রথম দিন থেকে আমাদের পুলিশ, রাজ্য সরকার যেভাবে এই ঘটনাকে দেখছে, এই বেদনাদায়ক ঘটনাকে আমরা মানে সত্যি হৃদয়ে যেভাবে লেগেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছে, উনি ছিলেন না সেই সময়, উনি ইনস্ট্রাকশন দিয়েছেন যে থাক, সে সঞ্জয় রায় হোক, তার এর পেছনে যদি বড় বড় মাথা থাক, যেই থাক, তাকে সামনে আনা হবে এবং রোববারের মধ্যে তাকে এক্সপোজ করে তার ফাঁসির দাবি চাওয়া হবে, ফাস্ট ট্র্যাক কোর্টে এই মামলার জন্য অ্যাপিল করা হবে। কিন্তু যাই হোক, হাইকোর্টের অর্ডারে সিবিআইয়ের কাছে গেছে সোমবার থেকে এবং আমরা জানি যে তদন্ত যেভাবে এগিয়েছে, 90% কাজ এগিয়ে রয়েছে, পুলিশ এগিয়ে রয়েছে, সিবিআইয়ের হাতে সমস্ত ডকুমেন্ট তুলে দেওয়া হয়েছে এবং রোববারের মধ্যে আশা করি এর দ্রুত মানে সমাপ্তি হবে তদন্তের এবং হাইকোর্ট এমন শাস্তি দেবে সারা দেশে দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা কিচ্ছু চাই না, আমরা একটাই চাই যে নতুন করে আর কোনো তিলোত্তমা যেন আমাদের এই সুন্দর শহরে, এই সুন্দর রাজ্যে আর না ঘটে।
Shyamal Pal, 7 Epic News Network, Agarpara. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন 7 এপিক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।